আহ, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
ভালো। আমার নাম রোকন মাঝি।
রোকন মাঝি ভাই, এখন আপনাদের এলাকার কি পরিস্থিতি চলতেছে?
আমাদের এলাকায় গতকালকে তিনটা সাড়ে তিনটার দিক থেকে হঠাৎ আকস্মিক নদী ভাঙ্গনে প্রায় উনিশটা পরিবার সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়ে হয়ে গেছে এবং আমরা প্রায় পাঁচশো ফ্যামিলি এই আশঙ্কাজনকভাবে আমরা বসবাস করতেছি।
ঝুঁকিপূর্ণ।
আমরা ঝুঁকিপূর্ণ ইয়ে আছি, এই চিন্তায় আমরা সকলেই আছি। সরকারি ত্রাণ তহবিল থেকে যতটুকু সাহায্য সহযোগিতা আসছে সেগুলো এনাফ না। আমরা চাই এখানে সমস্ত লোক, সমস্ত বাংলাদেশের মানুষ, সমস্ত সমস্ত ডিপার্টমেন্ট এবং সমস্ত এনজিও এবং অন্যান্য দাতা সংস্থা যারা আছে তারা আমাদের সকলের সহযোগিতা, সার্বিক সহযোগিতা করুক।
তা আবার এরকম হয় তাহলে কত পরিবার মানে আতঙ্কের মধ্যে আছে?
আমরা প্রায় পাঁচশো ফ্যামিলি আতঙ্কের মধ্যে আছি। আমাদের এই এরিয়াটা অ্যাকচুয়ালি আমাদের এই একটা চর ছিল, এই চরটা নদী ভাঙ্গার পরে এই মানুষগুলো সমস্ত এই জায়গায় আমরা শিফট হয়েছি।
হ্যাঁ, হুম,
এখানে অনেক অত্যন্ত ঘনবসতি জায়গা, যেমন ঢাকা সিটি কর্পোরেশনের চেয়ে আমার মনে হয় যে বেশি হবে।
জি।
যে আমরা এই অত্যন্ত ঘনবসতি জায়গা, এখানে আমাদের অবশিষ্ট কোনো জায়গা নাই যে এই জায়গাটা থাকলে আমরা একটু আগাইতে পারবো, পাইতে পারবো।
এই জায়গায় শুনলাম দুইটা বিষয়, একটা হচ্ছে যে আপনার পদ্মা নদী যে পদ্মা সেতুর গোড়ায় যে বাঁধটা দেওয়া হয়েছে এটা খুব গভীরভাবে নাকি বাঁধ দেওয়া হয়েছে।
জি
এই এলাকাটায় কি গভীরভাবে বাঁধ দেওয়া হয় নাই?
না না, এই এলাকা গভীরভাবে বাদ দেওয়া হয় নাই।
আচ্ছা, তাহলে আপনারা কি চান যে?
আমরা চাই পদ্মা সেতুতে যেরকমভাবে স্থায়ী একটা বেড়িবাঁধ সৃষ্টি করা হয়েছে, আমাদের এখানে সেম একটা বাঁধ তৈরি হোক।
এখন তাৎক্ষণিক কি আপনাদের যে পরিবারগুলো আছে তাতে কি প্রায় আহ, কিরকম পরিবার আছে যে একেবারে আহ, এখনই ঘরবাড়ি ভাঙ্গা নিয়ে যাইতেছে বা খাদ্য সহযোগিতার দরকার?
খাদ্য সহযোগিতা প্রায় দুইশো ফ্যামিলির দরকার।
দুইশো ফ্যামিলি মানে খুব ঝুঁকিপূর্ণ,
প্রায় দুইশো ফ্যামিলি তারা অনাহারে এবং অর্ধাহারে দিন যাপন করতেছে।
নদীর পাড়ে,
ও, তা তারা কি একেবারে বাড়িঘর সরাই নিয়ে যাচ্ছে?
জি, বাড়িঘর সরাই নিয়ে যাচ্ছে, অনেকে আতঙ্কের মধ্যে আছে এবং সবাই মোটামুটি প্রস্তুতিমূলকভাবে আছে। এই জন্য সব সকলেরই একটি একটু সাহায্য সহযোগিতার দরকার।
সরকার কি আসে না এই জায়গায়, মানে এইভাবে সরকারি কোনো লোকজন?
সরকারি লোকজন যারাই আসছে, এটা এখন কিছু হয়তো এখনো পর্যন্ত কোনো ত্রাণ ত্রাণ পৌঁছায় নাই, কোনো সাহায্য সহযোগিতা এসে পৌঁছায় নাই। মেবি তারা হয়তো অতি শীঘ্রই আমাদের মাঝে পৌঁছাইব, কিন্তু এটা অপ্রতুল। যদি সরকার, আমরা চাই আমাদের সমস্ত এনজিও সংস্থা এবং অন্যান্য যত দাতা সংস্থা আছে তারা আমাদের পাশে এসে দাঁড়াক আমাদের এই সংকটময় মুহূর্তে।
ওকে রোকন ভাই, ধন্যবাদ আপনাকে।